থেকে বিভিন্ন সময়ে কিছু আর্থিক সহযোগিতা পেয়েছি, পাই। তবে এই খেলা শেখার জন্য যে পরিকাঠামো দরকার তার প্রায় কিছুই আমাদের নেই। এই যে যেগুলোর উপর খেলছি এগুলো না, প্র্যাকটিসের জন্য বা কম্পিটিশনে এর চেয়ে বড় উঁচু ম্যাট লাগে, আমরা প্র্যাকটিস করার জন্য সেটা পাই না। আমাদের যে মাঠ, সেখানে একদিন বৃষ্টি হলে চার দিন খেলা বন্ধ হয়ে যায়, যার জন্যে আমরা অনেক পিছিয়ে আছি। এই যে এগিয়েছি এটা দেখে যেমন আনন্দ হচ্ছে, আরও অনেকটা এগোতে পারবো, সেই জায়গায় পিছিয়ে আছি। এর জন্য আমাদের আবেদন, আমাদের নবদ্বীপের ক্রীড়াপ্রেমী যারা আছেন তারা যদি আমাদের সঙ্গে একটু যোগাযোগ করেন, একটু সহযোগিতা করেন, তাহলে আমরা আগামী দিনে আরও নবদ্বীপকে গৌরবান্বিত করব বলে আশা করছি। নমস্কার।
ওই বস, ওই নিয়ে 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 যাও, নিয়ে যাও, হ্যাঁ নিয়ে নিয়ে যাও। হ্যাঁ।
पल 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 बीता जल जल नाच अब चल आजा ये थर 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 हाँ कांपे थर थर हाँ डर डर जी से डर अब ना। पाँवों में बोला बोला रे बोला मोर बिल्ला रे दिल का भूल नगाड़ संग ढोल बाजे ढोल बाजे धाय धाय धम धम नगाड़ संग ढोल बाजे ढोल बाजे धाय धाय धम धम नगाड़ संग।
मेरा झुमका उठा के लाया यार वे, जो गिरा था बरेली के बाजार में। मैं तो ठुमका लगा के शर्मा गई, बोली घूम कर बता दे कि मैं आ गई। मुझको नचा के नच ले, आजा नच ले नच ले मेरे यार तू नच ले, झनक झनक झनकार।
তোকে মাঝে চোখে দেখতে পাইনি নাকি? আমি দেখে করে হেভি হয়ে গেছে তো।
ओ नच ले नच ले मेरे यार तू नच ले, अब तो लुटा है बाजार। सबको भुला के नच ले, आजा नच ले नच ले मेरे यार तू नच ले, झनक झनक झनकार। ओ नच ले नच ले मेरे यार तू नच ले, अब तो लुटा है बाजार।
হুম,
मैंने गलती करी थी मेरी नथनी पड़ी थी,
এখন দাঁড়াতে হবে। ঢুকে যাও, ঢুকে যাও,
मैं
ঢুকে যাও, জুতো পরে যাও, জুতো পরে যাও।
না না,
সাইডে সাইডে, আরে ভাই জুতো পরে যাও।
আসো।
তো ল্যাপটপ নিয়ে চলে এসো।
ল্যাপটপে গান বাজাচ্ছে।
ও
আমাদের জন্য।
সুকুমার দা পারবে? ওভার নিতে পারবে?
ধরে ধরে ভেঙে নিয়ে যাও,
কত বছর হবে?
দশ টাকা।
হয়। চলে যাচ্ছ? ঘুরে ঘুরে যেতে হবে। এই পড়ে যাচ্ছে আমার যাচ্ছে।
শিলিগুড়ি বাস স্ট্যান্ডে গিয়ে আপনি খোঁজ নিতে হবে আপনাকে। কেন বলেন তো, আমরা আমাদের পাঁচটায় আমরা বেরিয়ে আসি, তারপরে গাড়ি আছে, ওই প্রচুর গাড়ি আছে। শিলিগুড়ি বাস স্ট্যান্ডের ভেতরে যাবেন, ওইখান থেকে খবর নিয়ে নেবেন। ওইখান থেকে রায়গঞ্জের গাড়ি, মালদার গাড়ি এগুলো থাকবেই, ঠিক আছে? হ্যাঁ।
সত্যি প্রশংসার অধিকারী এরা। রাজ্য স্তরে দেরাদুনে গিয়ে অনেক রকমের মেডেল পেয়েছে এবং এই মেডেল পেবার পাওয়ার পেছনে এরা কিন্তু অনেক পরিশ্রম করেছে। এই পরিশ্রমের মূল্য তারা পেয়েছে। তোমরাও জীবনে যদি পরিশ্রম করো তাহলে তোমরাও এই রকম এক একটি ভারতের সুসন্তান গঠন হবে, গঠিত হবে, এই আশা রাখবো তোমাদের কাছে। তোমাদের মাস্টারমশাইও তোমাদের যত্ন নিয়ে শেখাতে শুরু করেছেন। তোমরাও মনে মনে ভাববে যে আমাদেরও অনেক উঁচুতে পৌঁছাতে হবে, আমরাও একদিন দেশের মুখ উজ্জ্বল করব। আর আজকে যারা এখানে প্রদর্শনী দেখালো, তোমরা নিশ্চয়ই আনন্দ পেয়েছো, তাদের জন্য জোর করে একটা হাততালি দেবে। আর আগামী দিনে ওরা আমাদের কাছে এসে আবার এই ধরনের অনুষ্ঠান দেখাবে, আমরা এই আশা রাখবো। ওরা জীবনে আরও সাফল্য অর্জন করুক। Ramakrishna Mission Nabadwip শাখার তরফ থেকে আমরা যতটা সম্ভব ওদের সাহায্য করার চেষ্টা করব। আজকের এই শুভ দিনে সকলে ভালো থাকুক, আনন্দ থাকুক, শ্রীকৃষ্ণের কাছে এই আমাদের প্রার্থনা। তো তোমরা এখন একটুখানি বসবে, এই দাদাদের একটুখানি শরবত খাওয়ানো হবে, তারপরে তোমাদেরও শরবত খাওয়ানো হবে, তারপরে।